কি বন্ধু, দেখা যায়? অবশ্যই দেখা যায়, এই যে দেখা যাচ্ছে। আবারও চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন হাডুডু খেলার খবর নিয়ে। আগামী তিনই সেপ্টেম্বর মানসাই বাবুরহাট যুব সংঘ ক্লাবের পরিচালনায় ব্যবস্থাপনায় এক আট দলীয় নকআউট হাডুডু খেলার আয়োজন করেছে। উক্ত খেলায় আপনাদের সহযোগিতা ও সহানুভূতি একান্তভাবে কামনা করে মানসাই বাবুরহাট যুব সংঘ ক্লাবের কর্তৃপক্ষ। উক্ত খেলায় যে প্রাইজটি রয়েছে, প্রথম প্রাইজ হিসাবে রয়েছে একটি ফ্রিজ, আর দ্বিতীয় প্রাইজ হিসাবে রয়েছে একটি কুলার। আর যে সকল ভাই টাইসিস নিতে ইচ্ছুক অবশ্যই টাইসিস স্ক্রিনে দেওয়া রয়েছে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা টাইসিসটি নিতে পারবেন। এই খেলায় টাইসিসের মধ্যে প্লেয়ারের নাম মেনশন করা রয়েছে, সেখান থেকে দুটি করে খেলতে পারবেন। আর আবারও জানিয়ে রাখি, আগামী তিনই সেপ্টেম্বর আট দলীয় নকআউট হাডুডু খেলার আয়োজন করেছে। উক্ত খেলায় আপনাদের সহানুভূতি একান্তভাবে কামনা করে মানসাই বাবুরহাট যুব সংঘ ক্লাবের কর্তৃপক্ষ। সেখানে আপনারা টাইমলি পৌঁছে যাবেন। আর যে সকল ভাই ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যে সকল ভাই ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আসাম বাংলার বিখ্যাত খেলাগুলি ইউটিউব বা ফেসবুকে আপলোড দিয়ে থাকি, সরাসরি আপনারা দেখতে পারবেন। Thank you.